বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর ইতিহাসের সেরা ক্রিকেটার সাকিব আল হাসান, এটা নিয়ে কোনো সন্দেহ নয়। তবে এবারকার বিপিএল এ সাকিব কি খেলতে পারবেন তাই নিয়ে সংশয় জেগেছে। তো আজকে ভিডিওতে আমরা ডিসকাস করার চেষ্টা করব সাকিব আল হাসান এবারকার বিপিএলটা থেকে সত্যি অংশগ্রহণ করতে পারবে কি পারবে না। তো বিপিএল এ আর কিন্তু মাত্র চার দিনের মতন বাকি রয়েছে, তিরিশ তারিখে ম্যাচ শুরু হতে চলেছে বিপিএল এর। তবে দেখেন সাকিব আল হাসানকে নিয়ে এখনও কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। সাকিব কি দেশে আসবেন কি আসবেন না, কোনো ধরনের কোনো পোস্ট বা কোনো কিছুই বিসিবি, চট্টগ্রাম চ্যালেঞ্জার্স কিংবা সাকিব আল হাসান কারো পক্ষ থেকেই পাওয়া যাচ্ছে না। তবে এখান থেকে ধারণা করা যাচ্ছে সাকিবের না খেলার সম্ভাবনাই নাইনটি নাইন পার্সেন্ট। তবে নামটা সাকিব আল হাসান, সাকিব যখন তখন যে কোনো কিছু করেই ফেলতে পারেন, কেননা তিনি বিপিএল এর ম্যাচের আগের দিনও বা ম্যাচের দিনও এসে ম্যাচ খেলতে পারেন। সাকিব আল হাসানকে দিয়ে সেই বিশ্বাসটা পাওয়া যায়। তবে বাংলাদেশের ইদানিং পরিস্থিতি, আওয়ামী লীগ সরকারের সঙ্গে সাকিব আল হাসানের সংযোগ, সব মিলে সাকিব আল হাসান এক প্রকার সংশয়ে রয়েছেন যে এবারকার বিপিএলটা খেলতে পারবেন কি পারবেন না। তো আপনার কি মনে হয় সাকিবকে ছাড়া বিপিএল কতটা জৌলসপূর্ণ হবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। স্পোর্টসের সব ধরনের আপডেট পেতে স্পোর্টস দলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।